কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা যেন একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই কাজ, একই ভুল, একই হতাশা। আপনি জানেন কোথাও একটা পরিবর্তন দরকার, আপনি পরিবর্তন চান, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নন। আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যি মনে করেন আপনার জীবন এক মাসের মধ্যে সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি হ্যাঁ বলেন, তবে আগামী চার মিনিট গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে এমন একটা তিরিশ দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নে দেখেছেন। অধিকাংশ মানুষই দীর্ঘ কঠিন রাস্তার কথা শুনে ভয় পায়, কিন্তু আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণ করার জন্য বলছি না। আমি শুধু বলছি, নিজের জীবন থেকে একটা মাস আমাকে দিন, মাত্র একটা মাস। এই তিরিশ দিন যদি আপনি আমার বলা পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারান্টি দিচ্ছি আপনি আর কখনোই আগের মতো থাকতে পারবেন না। চ্যালেঞ্জটা হলো, এক মাস এভাবে চলে দেখুন। শুরুটা হবে সকালে। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর স্ক্রোল করতে করতে দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যাস। এই তিরিশ দিন আপনার জীবনে কোনো স্নুজ বাটন থাকবে না। প্রথম নিয়ম, ভোর পাঁচটা বা ছটার মধ্যে উঠুন। কেন? কারণ যখন আপনি বাকি দুনিয়ার আগেই নিজের দিনটা শুরু করেন, তখন আপনি নিজেকে মানসিক দিক থেকে এক ধাপ এগিয়ে রাখেন। আপনি নিজেকে প্রমাণ করেন যে আপনি আপনার আরামের চেয়ে আপনার স্বপ্নকে বেশি মূল্য দেন। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম তিরিশ মিনিট আপনার নিজের, হয়তো সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলে একটি স্নানের অভ্যাস। ঠান্ডা জলের ঝাপটা আপনার মস্তিষ্কের অলসতা দূর করে এবং দিনের শুরুতেই আপনাকে একটি ছোট বিজয়ের স্বাদ দেয়। মনে রাখবেন, একটা সুশৃঙ্খল সকালই একটা সুশৃঙ্খল জীবন তৈরি করে। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন। শুধু তিনটি, যে লক্ষ্যগুলো পূরণ না করলে আপনার দিন ব্যর্থ বলে গণ্য হবে। আপনার দিনকে উদ্দেশ্যহীনতা থেকে বাঁচানোর এটাই প্রথম ধাপ। আজকার জগতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই যেন এক ধরনের মনোযোগের ঘাটতি রোগে ভুগছি। প্রতি দশ মিনিট পর পর ফোনের নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের গতিকে মেরে ফেলছে। এই তিরিশ দিন আপনাকে ডিপ ওয়ার্কের অভ্যাস করতে হবে। এর মানে হলো আপনার কাজের সময় ফোনকে দূরে রাখুন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করুন অন্তত নব্বই মিনিটের জন্য। নিজেকে এমন এক পরিবেশে নিয়ে যান যেখানে কোনো প্রকার বাধা নেই, যেখানে আপনার মস্তিষ্ক শুধুমাত্র একটি কাজকেই সর্বোচ্চ গুরুত্ব দেবে। নটা থেকে পাঁচটার চাকরি হোক বা নিজের ব্যবসা, মনোযোগের এই তীব্রতা আপনাকে অন্যদের তুলনায় পাঁচ গুণ বেশি ফল দেবে। যখন আপনার মন একাগ্র হবে, আপনার কাজও হবে সর্বোচ্চ মানের। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমান আপনার সাফল্য নির্ধারণ করে। আমরা সবসময় বাইরে দৌড়াই, কিন্তু নিজের ভেতরের শব্দ শুনতে ভুলে যাই। আমাদের মন হাজারো চিন্তার দুশ্চিন্তার বাজারে পরিণত হয়েছে।
এই তিরিশ দিনে চ্যালেঞ্জের একটা অপরিহার্য অংশ হল প্রতিদিন দশ মিনিট নীরবতা, সকালে বা রাতে, যে কোনো সময়। চোখ বন্ধ করুন, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটিকে মেডিটেশন বলুন বা নিছক নীরবতা। এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, আপনি নিজের দুর্বলতাগুলো দেখবেন, নিজের ভয়গুলোকে চিনতে পারবেন এবং আপনার লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। একই সঙ্গে আপনার শরীরকে সঠিক জ্বালানি দিন। এই এক মাস জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ বর্জন করুন।